আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউ দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি। আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন যে আমাদের সংগ্রহে কী কী ধরনের ফলের চারা আছে। আমি এক বছর আগে ব্রাজিলের একটি বিখ্যাত ফল হোয়াইট সাপোটে নিয়ে একটি প্রতিবেদন দিয়েছিলাম, যে প্রতিবেদনে আমি হোয়াইট সাপোর্টে একটি গাছ দেখিয়েছিলাম এবং গাছটি তখন ছোট ছিল। এখন গাছটি অনেক বড় হয়েছে এবং এই গাছে ফল ধরেছে। হোয়াইট সাপোটে ফল বাংলাদেশে প্রথম, আর এটা দেখানোর জন্য আবারও এই হোয়াইট সাপোটে নিয়ে আমার আজকের এই প্রতিবেদনটি করা। তো দর্শক, আজকে দেখতে পাবেন যে গাছে ফল ধরেছে হোয়াইট সাপোটে, আমাদের বাংলাদেশের আবহাওয়াতে হচ্ছে। দর্শক, এখানে এই টবের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট সাপোটে গাছ এবং এই গাছের যে ডালপালা বা পাতা আপনারা দেখতে পাচ্ছেন খুব সবুজ পাতা এবং বাংলাদেশের আবহাওয়াতে এই ফল গাছটি খুব ভালোভাবে বেড়ে উঠছে এবং এই গাছে ফুল এসেছিল অনেক, একটি মাত্র ফল টিকেছে। এই প্রথম আমি সচক্ষে এই হোয়াইট সাপোটে ফল দেখলাম আমার গাছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট সাপোটে ফলটি এবং এটা বেশ বড় হবে। আর এই গাছে ফুল ছিল অনেক, গাছটা ছোট বিধা হয়তো প্রথমবার ফল একটি টিকেছে। আশা করতেছি সামনে বছর এই গাছে আরো ফল পাওয়া যাবে। বছরে একবার ধরে এই হোয়াইট সাপোটে। আর এই ফলটি যখন পরিপক্ক হবে তখন এটার উপরে গাঢ় সবুজ হবে এবং ভিতরে একদম ট্রান্সপারেন্ট সাদা থাকবে অংশ, আর ভিতরে সাদা থাকে বলেই কিন্তু এই ফলটাকে হোয়াইট সাপোটে বলা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটি এখন ছোট আছে, এটা আরো বড় হবে এবং এটার ভিতরে খুব নরম হবে, ট্রান্সপারেন্ট একটি কালার হয়। আর এটা চামচ দিয়ে উঠিয়ে খেতে হয় এবং এটার ভিতরে 2 থেকে 3টি বিচি থাকে। এবং এই হোয়াইট সাপোটে ফলটা অত্যন্ত সুস্বাদু এবং খুব পুষ্টিকর একটি ফল। এটা আমাজন মহাবনের একটি ফল, যেটা ব্রাজিলের অংশে পড়েছে, আমাজন মহাবন সে অংশের একটি ফল। আমাদের বাংলাদেশের ওয়েদারে এই ফল হচ্ছে, এটা পরীক্ষামূলকভাবে প্রমাণ পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই হোয়াইট সাপোটে ফল আমার গাছে। দর্শক, এরকম হোয়াইট সাপোটে ফলের চারা আমাদের আছে, আরও কিছু চারা, কলমের চারা। আপনারা কিন্তু চাইলে এই আনকমন ফল হোয়াইট সাপোটের এই চারা সংগ্রহ করে আপনার বাসার ছাদে ডামে রোপণ করতে পারেন বা বাসার আঙ্গিনা রোপণ করতে পারেন বা জমিতেও রোপণ করতে পারেন, এই ফল পেতে পারেন। যারা নতুন নতুন ফলের সন্ধান করছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি করা। যেহেতু এই ফলটি নতুন, আমি সচক্ষে দেখলাম, আপনারাও আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন বাংলাদেশে হোয়াইট সাপোটে হচ্ছে। দর্শক, আপনারা যারা চারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই হোয়াইট সাপোটে ফলের চারা দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।